যে কোনো সবজিতে চিংড়ি মাছ পড়লে কিন্তু মনটা একদম বাচ্চাদের মতো খুশি হয়ে যায়। আর এভাবে উচ্ছে অথবা করলা দিয়ে চিংড়ি মাছ আর সর্ষে দিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশ লাগে। নমস্কার বন্ধুরা, আমি debika mandal আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চিংড়ি মাছ দিয়ে করলা সর্ষে। প্রথমে গ্যাস অন করে নিয়ে তারপরে একটা কড়াই গরম হওয়ার জন্য রেখে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। এরপর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছটা ভালোভাবে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে চিংড়ি মাছটা ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে অন্য একটা পাত্রে তুলে রাখলাম। এরপর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আবারও সর্ষের তেল আর দিয়ে দিলাম তেজপাতা। কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, সামান্য ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে রাখা আলু। আমার মনে হয় করলা অথবা উচ্ছের রান্নাতে সামান্য তেতো ভাবটা দূর করার জন্য আলু, বেগুন এই সমস্ত কিছু মিশিয়ে দিলে তেতো ভাবটা একটু দূর হয়। আমি এখানে আলু আর বেগুন দুটোই ব্যবহার করেছি। আলুটা যখন ভাজছিলাম সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম করলাগুলো। আবারও এক থেকে দুই মিনিটের জন্য ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। আমি ঢেকে রাখছি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। ঢাকা খুলে নিয়ে তারপরে দিয়ে দেব বেগুনগুলো। বেগুন দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে যাতে সবজিগুলোতে ভালো করে লবণটা ঢুকে যায়। এরপর এখানে দুই ধরনের মশলা আমি ব্যবহার করছি। প্রথম মশলাটাই আছে আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা, জিরে এই সমস্ত কিছু। আর দ্বিতীয় মশলাটাই আছে সর্ষে বাটা। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। মশলাগুলো দিয়ে ভালোভাবে এই রান্নাটাকে কষিয়ে নিতে হবে। সামান্য জল দিয়ে দিলাম। তারপর আবারও কিছুক্ষণ আমি ঢেকে রাখবো। ঢাকা খুলে নিয়ে যখন সমস্ত কিছু সেদ্ধ হয়ে গিয়েছে তখন দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে আবারও সামান্য নাড়িয়ে চাড়িয়ে রান্না করব এক থেকে দুই মিনিটের জন্য। এরপর রান্নাটা প্রায় কমপ্লিট। দিয়ে দিলাম ওপর থেকে সর্ষের তেল। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে সার্ভ করব। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। বাড়িতে একবার বানিয়ে দেখবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো recipe নিয়ে। ততক্ষণের জন্য টাটা।